আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। এই চকবাজারের নাম শুনে বাংলাদেশে এরকম লোক খুবই কমই পাওয়া যাবে। বাংলাদেশের মধ্যে অনেকেই আছে যে চকবাজার থেকে পণ্য নিয়ে তারা ব্যবসা করতে চান, বাট কি পণ্য নিয়ে ব্যবসা করবেন সে চিন্তা ভাবনা করে এক পা এগিয়ে আবার দু পা পিছিয়ে যায়, যার কারণে তাদের আর ব্যবসা করা হয়ে ওঠে না। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব চকবাজারের কিছু পণ্য নিয়ে, যেগুলা আপনারা খুব সহজে এবং কম টাকায় ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং যে যে পণ্যগুলা কথা বলবো, এই পণ্যগুলা ব্যবসা করলে আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন এবং এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করলে আপনার বেশি টাকা পুঁজিও লাগবে না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমত যে যে পণ্যটার কথা বলবো সেটা হলো চকলেট। দেখবেন ঢাকার চকবাজারে বিভিন্ন ব্র্যান্ডের এবং দেশি বিদেশি চকলেট আছে। আপনি ইচ্ছা করলে এই চকলেটের ব্যবসাটা শুরু করতে পারেন। হয়তোবা আপনার গ্রামের ছোট ছোট বাজার বা কোনো দোকান নিয়ে বা মার্কেটিং হিসাবে আপনি এই চকলেটের ব্যবসাটা করতে পারবেন। এই চকলেটের ব্যবসাটা করতে হলে আপনাকে বেশি টাকা পুঁজি লাগবে না, মাত্র দশ থেকে বিশ হাজার টাকা হলেই ব্যবসাটা শুরু করতে পারবেন। পরবর্তী যে পণ্যটার কথা বলবো সেটা হলো ব্রাশ। ব্রাশ তো আমরা সবাই চিনি, ব্রাশ এখান দৈনিকই প্রয়োজন পড়ে। তো ব্রাশের ব্যবসা করতে বেশি টাকা পুঁজি লাগে না, মাত্র এনাফ দশ হাজার টাকা হলেই আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। পরবর্তী যে পণ্যটার কথা বলবো খেলনার ব্যবসা। অনেকেই খেলনার ব্যবসা করতে চান না যে যে আমি নিজে ছোট হয়ে যাব, খেলনার ব্যবসা করলে মানুষ এটা বলবে ওইটা বলবে, তা নয়। ব্যবসা কখনো ছোট করে দেখবেন না। যাদের পুঁজি কম, দশ বা বিশ হাজার টাকা পুঁজি আছে, আমি তাদেরকে বলবো যে আপনারা খেলনার ব্যবসা করে শুরু করতে পারেন। চকবাজারে খেলনা একবার সস্তা, দশ টাকার প্রোডাক্ট আমাদের এদিকে আহ পঞ্চাশ বা একশো টাকা বিক্রি করতে পারে, এরকম ওইখানে খুবই সস্তা দামে খেলনা কিনতে পারবেন। পরবর্তীতে যেই পণ্যটার কথা বলবো সেটা হলো জুয়েলারি, মানে কসমেটিক্স আইটেম। কসমেটিক্স আইটেম ব্যবসা করতে হলে আপনার কিছু টাকা একটু বেশি প্রয়োজন পড়বে, যেমন পঞ্চাশ থেকে বা এক লক্ষ টাকা হলে আপনারা পাইকারি কসমেটিক্স কিনে বা আপনার দোকানে বা আপনার মার্কেটিং হিসাবেও বা আপনার গ্রামে যে ছোট ছোট বাজারের দোকানগুলো, বাজারের ছোট দোকান কসমেটিক্স দোকান আছে, এগুলা পাইকারি মার্কেট মার্কেটিং হিসাবে ওইখান থেকে কিনে এনে বেচতে পারবেন বা বিক্রি করতে পারবেন। তো পরবর্তীতে কম টাকার যে ব্যবসাটা, যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি সেটা হলো খাতা কলম। বাস খাতা কলমের ব্যবসা করতে আপনার বেশি টাকা পুঁজি লাগবে না, মাত্র এই পনেরো থেকে বিশ বা তিরিশ হাজার টাকা হলে আপনি খাতা কলমের ব্যবসাটা শুরু করতে পারবেন। তো খাতা কলমটা কোথায় পাবেন? চকবাজার ছোটখাটার। এখানে খাতার দোকান কলমের অভাব নেই, হিউজ পরিমাণ দোকান আছে। খুবই অল্প টাকা অল্প পুঁজি হলে এই ব্যবসাগুলো পায়। মাসে আপনি তিরিশ থেকে বা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে বাকি পণ্যগুলো আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে thank you so much. আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।